আসসালামু আলাইকুম। তাসা এন্ড তোহা হেয়ার অয়েল থেকে আমি তানিয়া আফরিন আপনাদের জন্য আকর্ষণীয় কিছু নিয়ে এসেছি। আল্লাহর অশেষ রহমত আমার প্রোডাক্টে এবং আলহামদুলিল্লাহ সবাই আমাদের তেল ব্যবহার করে টাক মাথায় চুল গজায় এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের গুণগত মানের কথা। আসলে আমি তেমন করে কাউকে কখনোই কোনো গিফট বা অফার দিতে পারি না। এটার কারণ হচ্ছে আমরা আমাদের কোয়ালিটির সাথে কখনোই আমি কম্প্রোমাইজ করতে পারি না। অনেকদিন ধরে চিন্তা করছি যে আসলে কি করা যায় আপনাদের জন্য। তো আমি চিন্তা করে দেখলাম এত লাখো মানুষের ভালোবাসা এবং দোয়া, তাদের জন্য আসলেই আমি কি করতে পারি। আমি দুইজনকে দিতে চাই উমরা পালনের আর্থিক সুবিধা এবং আমার ওই কাস্টমার বা গ্রাহক যদি অমুসলিম হয় তাকে আমি সেই সমমানের অর্থ প্রদান করব। লাইভে এসেই হচ্ছে আমি এই বিজয়ী ঘোষণা করব। আপনারা সবাই পাশে থাকবেন এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে আসলে আপনারা সবাই জানেন। আমাদের রয়েছে হচ্ছে হার্বাল শ্যাম্পু, যেটাও অনলাইন চ্যালেঞ্জিং একটা শ্যাম্পু, এবং আমাদের আছে স্যাফরন গোট মিল্ক সোপ, যেটা ব্যবহারে ত্বকের ব্রণের দাগ, মেস্তার দাগ দূর হচ্ছে। খুব দ্রুত আমরা দুইজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাব এবং তাদের এই সুযোগটা দিতে চাই। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন এবং অর্ডার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।